হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
এই সবজি দিয়ে আজকে মাছের ঝোল করব, দেখবে তোমরা কেমন করে আমি রান্নাটা করি।
আমি প্রথমে সবজিগুলো কেটে নিলাম, তারপরে রান্নাটা বসিয়ে দেব। সবজিগুলো কেটে দেখো কেমন করে রান্নাটা করি। মাছ দিয়ে আর কারকুল দিয়ে রান্নাটা করব আজকে। কেমন করে রান্নাটা করি দেখো। প্রথমে গরম কড়াই বসিয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভেজা ভাজা নেওয়া শেষ হওয়ার পর আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি এবং সবজিগুলো ঢেলে এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এক চামচ হলদি দিয়ে দিলাম। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিলাম মশলাগুলো। মিক্সড করার পর টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা তুলে দেখলাম সবজিটা সিদ্ধ হয়েছে। তারপর আমি একটু জল দিলে মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ঢেলে দেওয়ার পর আবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দেওয়ার পর আমি দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিলাম। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবে। Bye bye.